গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো সরাসরি একদম টিফিনের কাছে চলে এসেছি। তো আজকে বেগুন ভর্তা করেছি টমেটো পেঁয়াজ দিয়ে। আজকে বেগুনটা ভাজি করে করেছি। আর এদিকে আজকে সুজি করেছি, দুধ দিয়ে সুজি করেছি, হালুয়া। ব্যাস আজকে টিফিন, আর এদিকে চা। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আর কি হয়। অতি সংক্ষেপেই কিছু পোস্ট করব, দেখতে থাকো, সাথে থাকো। আর তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, ভালো থেকো, সাথে থেকো। তো বন্ধুরা টিফিনটা তো দেখালাম, টিফিন করে চলে এলাম রান্না করতে। এদিকে আজকে হবে চিকেন হবে, আর চিকেনের জন্য মশলা এখানে নেওয়া আছে, ওটাকে পিসতে হবে। ধনে পাতা আছে, এদিকে আলু আছে, এদিকে আমি বেগুনের ভর্তা বানিয়েছিলাম, বেগুনটাকে ভেজেছিলাম। তো বন্ধুরা আর একটু তেল দিয়ে দিয়েছি, আমি আলুটা প্রথমে ভেজে নেব। তো আলুটা ভেজে নিই। তো বন্ধুরা আলুটা ভাজা হতে থাকুক, আমি মশলাটা মিক্সিতে পিষে নেব। আলুটা ভাজা হতে থাকুক, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা মশলাটা পিষা হয়ে গেছে। তো মশলার মধ্যে কি ছিল তোমাদের তো দেখিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা, আর একটু পেঁয়াজ রেখে দিয়েছি ফোড়নের জন্য। আর এদিকে ওই আলু ভাজা তেলে, তেলটা কালো লাগছে এই কারণে, আমি তো বেগুন ভেজেছিলাম ওই জন্য মানে কালো লাগছে। তো গরম হয়েছে কিনা জানি না, দিয়ে দেব একটু জিরে ফোড়ন, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গোটা গরম মশলা। এটা একটু ভাজা হবে বন্ধুরা, এক হাতে করা খুব মুশকিল হয়ে যায়। তো ওইটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হবে বন্ধুরা, তো ভাজাটা হতে থাকুক, তোমরাও সাথে থাকো। তো বন্ধুরা এদিকে পেঁয়াজটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। যেভাবে নর্মালি রান্না হয় সেইভাবেই রান্না করছি, যেহেতু ডেলি বলো তো ডেলি যেটা করব বন্ধুরা সেটাই তো আমি দেখাবো, তাই না? তাই তো বন্ধুরা, আর সেইভাবেই আমি তোমাদের দেখাই। তো মশলাটা কষা হতে থাকবে, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। হলুদটা একটু খুলে দাও তো।
দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। বেশ পড়েও গেল একটু। তো বন্ধুরা এটাকে এবার সুন্দর করে কষিয়ে নেব, তারপরে মাংসটা দেব। তো কষা হতে থাকুক, তোমরাও দেখ থাকো সাথে বন্ধুরা। আর তোমরা আমার ভিডিওগুলো যে দেখো মন দিয়ে, এত সময় নষ্ট করে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুদের আমার পক্ষ থেকে। তো বন্ধুরা মশলাটা বেশ সুন্দর কষিয়ে নিয়েছি, আরও কষাতে হবে মাংস দিয়ে, আরও অনেকটা সময় কষাতে হবে। তো এবার ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষাতে থাকি বন্ধুরা, তোমরাও সাথে থাকো। তো বন্ধুরা দেখো সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দেব। আলু দিয়ে আর দু মিনিট মতন আমি কষাবো, কষিয়ে জল দিয়ে দেব। তেল ছেড়ে দিয়েছে। তো মাংসটা দেওয়ার আগেও আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপরেই আমি মাংসটা দিই। তো মাংস দেওয়ার পরে আরও প্রায় দশ মিনিট আমি কষিয়েছি, আর দু মিনিট কষিয়ে আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। তো আমি মাংসটা কোনোদিনও ঝোল ঝোল করি না বন্ধুরা, আমি একদমই গা মাখা করি। আর পোলট্রির মাংস অত ভালো লাগে না, ঝোল ভালো লাগে না। তো আর একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করেছি। তো আরও একটু মানে কষা ইয়ে জাল দিতে হবে, আলুগুলো এখনও গলেনি, আরও শুকাতে হবে। তো সাথে থাকো, দেখতে থাকো, এখনও কিন্তু হয়নি মাংসটা। এদিকে আমার ভাতও প্রায় হয়ে এসছে। তো আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা। দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। আমি কিছুদিন ধরে মাংসতে ধনে পাতা দিচ্ছি বন্ধুরা, আগে আমি দিতাম না, কিন্তু সত্যি কথা বলতে ধনে পাতা দিয়ে কিন্তু খুবই টেস্টি লাগছে, তাই দিচ্ছি। একদমই হয়ে গেছে, আরও নামিয়ে নিলে আরও গাঢ় হয়ে যাবে। এইটুকুনো ঝোল অবস্থায় আমি নামিয়ে নেব। হয়ে গেছে।
নামিয়ে একবার তোমাদের দেখিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো মাংস আমার রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি এভাবে শুকনো শুকনো করেই রান্না করি, আর ভিডিওটাও বেশি বড় করব না। আজকে শুধু চিকেন হয়েছে, আর সকালে টিফিন তো তোমাদের দেখ দেখিয়েছি। আজকে টিফিনটা দারুণ হয়েছিল, বেগুন ভর্তাটা যা টেস্টি হয়েছিল কি বলবো। ওটা দিয়ে গরম ভাতের সঙ্গেও ভালো লাগতো, কিন্তু আমরা রুটি দিয়ে খেয়েছি আজকে। তো বন্ধুরা বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা রেসিপি নিয়ে। আর আমার ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি। Bye, tata.